গ্রামের বাড়িতে এসে মজার দেখেন কাঁঠাল। গ্রামের বাড়ি এসে কত নিচু জায়গার থেকে কাঁঠাল হয়েছে। তারপরে আরও আছে কাঁঠাল, দেখুন। এই যে, এই যে কাঁঠাল আসতেছে। আমরা এই কাঁঠাল আগে মুসি খেতাম, তেঁতুল দিয়ে মাখিয়ে তারপরে খেতাম। কে কে খেয়েছেন বলবেন। অনেকগুলো আসছে, এখন সময়ের কারণে খাওয়া হয় না। কত সুন্দর ভিতরে ভিতরে কাঁঠাল, উপরে অনেক ধরছে, উপরে অনেক আছে, কিন্তু নিচে অনেক সুন্দর, অসাধারণ, তাই না? তাহলে পুকুর, গ্রামের দৃশ্যটাই আলাদা দেখতে, কত সুন্দর।